আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সবাই? অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি আর আমার বন্ধু আজ চলে যাচ্ছি রাকিব হোটেলে কালাভুনা খাইতে। তাই অনেক আড্ডা মারতে মারতে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম ভাইনাতে।
এই যে কালা ভুনা খেতে যাচ্ছি, কালা আর this is ভুনা।
তো অবশেষে ভাইনা থেকে আমরা অটো উঠে রওনা দিয়েছি সেই রাকিব হোটেলের উদ্দেশ্যে। তো অবশেষে চলে আসলাম রাকিব হোটেলে। তা সচরাচর অনেক ভিড় থাকে হোটেলে। তা হাত মুখ ধুয়ে নিলাম। তা এর মাঝেই চলে আসলাম আমাদের সেই কালা ভুনা। দেখেন কি সুন্দর এবং অত্যন্ত স্বাদ। এরা প্লেটিং করে রাখছে যাতে কাস্টমারদের দেরি না হয়। অবশেষে আমরা বসে গেলাম। বসে এখন আমাদের মাঝে খাবার চলে আসলো। তারপরে গোশ বা কি সুন্দর কালাভুনা দেখছেন, সাথে রসুনও থাকে। মাত্র অল্প টাকায় কিন্তু পাওয়া যাবেন এরকম বিখ্যাত কালাভুনা। দেখেন বন্ধু আমার আগেই শুরু করে ফেলছে দেওয়ার সাথে সাথে। তা দেখেন গোশগুলো অনেক সফট, অনেক আর হিউজ পরিমাণ তাদের টাকা অনুযায়ী অনেক ভালো খাবার দেয় এবং স্বাদে অনেক ভালো। সাথে একটা রসুনও দিছে, এত সুন্দর রসুনটা। হোটেল থেকে বাড়ায় এরকম একটা সুন্দর দোকান পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।